সে ছাত্র ছিল, সে ছাত্র ছিল না।
He was a student. He wasn't a student.
সে কি একজন ছাত্র ছিল?
Was he a student?
Was he a student? সে কি ছাত্র ছিল না?
Wasn't he a student?
এটা শিখতে কয়দিন লাগবে খালিদ? হ্যাঁ, একদম পেরে যাবো ইনশাল্লাহ। সাবাস, গুড জব। এখন পরিচয় নিয়ে আলোচনা করবো, বি ভার্ব। হ্যাঁ, বি ভার্ব নিয়ে। ওকে, তো সে একজন ছাত্র, He is a student.
He is a student.
সে একজন শিক্ষক, He is a teacher.
He is a teacher.
তারপরে সে একজন doctor, He is a doctor.
He is a doctor.
সে একজন লেখক,
He is a lecturer.
লেখক লেখক, He is a writer.
He is a writer.
সে একজন খেলোয়াড়, He is a player.
He is a player.
আমি একজন doctor, I am a doctor.
I am a doctor.
যদি বলতাম খালিদ একজন ডাক্তার,
Khalid is a doctor.
খালিদের পর ইজ হবে, right? Khalid is a doctor. আচ্ছা, এখন স্টুডেন্ট, তাই না? যদি বলি আমরা স্টুডেন্টস, মানে আমরা ছাত্র, কি হবে?
আমরা we are student.
We are, we are হবে, এরপর আর হয়, we are দিলে তখন স্টুডেন্টস হয়ে যাবে, we are students, আমরা ছাত্র।
We are students.
আচ্ছা, যদি বলি তোমরা ছাত্র, you are students, right?
You are students.
কারণ তোমরা বলছি, তুমি হইলে কি হইতো? You student, you are student. সাবাস, গুড জব। তো এই ছিল আমাদের পরিচয়, আমরা পরিচয় নিয়ে প্র্যাকটিস করছি। হ্যাঁ, এখন আমরা হচ্ছে এই পরিচয়টাকে আমরা হ্যাঁবোধক নাবোধক করবো। আমরা পাস্ট টেন্সে করছি। হ্যাঁ, সে ছাত্র ছিল,
সে
ভার্বের ফর্ম আছে, টেন্স আছে, বি ভার্ব আছে, have verb আছে, মানে মোডাল ভার্ব আছে, বুঝছো? এটা খুব বেসিকের জন্য খুব দরকার। হ্যাঁ, একদম বেসিক স্পোকেন এটা পড়লে হয়ে যাবে। ওকে, ঠিক আছে। So dear friends, thank you very much. আমরা এখন আছি হচ্ছে বিআইডিসিতে, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলায়। BIDC, Bangladesh BRDC, BADC, BADC.
BRDC, BRDC, হ্যাঁ, বিএডিসি, বিএডিসি,
কেন জানো আমি কেমনে পারলাম? আমি ইংলিশটা মনে রাখছি যে এগ্রিকালচার মানে এ, Bangladesh agriculture development corporation, Bangladesh কৃষি উন্নয়ন কর্তৃপক্ষ। সেটা হচ্ছে তোমার কোথায়? চুয়াডাঙ্গা জেলাতেই, একদম জেলাতেই অবস্থিত।
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা সরকারি কলেজ, তারপরে চুয়াডাঙ্গা থানা, এরপরে চুয়াডাঙ্গা। তো আমরা বেসিক্যালি এই ভিডিওতে একদম বেসিক নিয়ে আলোচনা করছি, একদম সাবজেক্ট অক্সিলারি ভার্ব দিয়ে পরিচয় দিয়েছি। তো এই কয়টা পরিচয় ছাড়া আরও অনেক পরিচয় আছে, আপনারা শিখতে পারবেন। যেমন ধরেন driver, fisherman, brokers, guards, shopkeepers, dentist, speaker, banker, manager, beggars, magician, chemist, labour, তারপরে আছে secretary, chairman, journalist, architect, farmer, principal, economist, buyer, driver, হ্যাঁ, ফিশারম্যান, তারপরে cricketer, social worker, barrister, professor, reader, publisher, lot of introduction. আমাদের অনেক পরিচয়, তাই না? Thank you very much dear friends for watching our video from here at Tangail, Kishoreganj, Chuadanga. <laughs>